আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের হিসাববিজ্ঞান প্রভাষকের উপরে রিটেনের বেসিক ক্লাস চলবে। বেশ কয়েকটা ক্লাস আমরা ইউটিউবে ফ্রিতে দিব এবং আমাদের একটা পেইড ব্যাচ করা আছে, আপনারা তাহলে পেইড ব্যাচ অ্যাড হইতে পারেন। পেইড ব্যাচে কিভাবে ক্লাসগুলো নেওয়া হবে, আপনাদেরকে কিভাবে শিটগুলো প্রোভাইড করা হবে, আমার হ্যান্ড নোটসগুলো কিভাবে দেওয়া হবে, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটা পাবেন, ওটা দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আসেন, আমরা মোটামুটি হিসাব বিজ্ঞানের উপরে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তিনটা করে চারটা থেকে ফ্রি ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আর একদম <coughs> টপ লেভেলে প্রিপারেশন নেওয়ার জন্য বা একদম গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের পেড ব্যাচটাকে অ্যাড হইতে পারেন। প্রথমে আসেন আমরা হিসাব বিজ্ঞানের সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি। হিসাব বিজ্ঞানের উপরে বা প্রভাষকের উপরে আমাদের টোটালি বিষয় আছে টোটালি পাঁচটা। যেমন প্রথম হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান, করবিধি, বাংলাদেশের করবিধি যেটাকে আমরা ট্যাক্স বলি, নিরীক্ষা শাস্ত্র আছে, অডিটটা আছে, এটা টোটালি থিওরি, এটা টোটালি থিওরি। এই যে থিওরি সাবজেক্টটা আছে, থিওরি সাবজেক্টের উপরে আপনারা একদম পূর্ণাঙ্গ একটা হ্যান্ড নোটস পাবেন এবং সেটা হচ্ছে মেইন বই থেকে কালেকশন করা। শুধু যে একটা মেইন বই এরকম না, যে প্রশ্নটা যে মেইন বইটাতে ভালো লাগছে ওই প্রশ্নটা ওই মেইন বইটা থেকে কি করা, কালেকশন করা আছে। আপনারা যদি পেইড ব্যাচে ভর্তি হন তাহলে এই সাবজেক্টটার উপরে আপনারা একদম পরিপূর্ণভাবে শিটগুলো পেয়ে যাবেন। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, কস্ট অ্যাকাউন্টিং, এখানেও বেশ কিছু ম্যাথের চ্যাপ্টার আছে এবং থিওরিও আছে। আর্থিক হিসাব বিজ্ঞান, আমাদের আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান। আজকে আমরা আর্থিক হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। দেখেন টোটালি এই পাঁচটা বিষয়ের ভিতরে চারটা বিষয়ে আপনার ম্যাথ আছে। ইভেন এই প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টারের প্রত্যেকটা ম্যাথের এই বিষয়ের ভিতরে মোটামুটি অনেকগুলো ম্যাথের চ্যাপ্টার আছে, চারটা পাঁচটা ছয়টা করে ম্যাথের চ্যাপ্টার কি আছে। এখন সবগুলো কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট না। আর 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা একটা জিনিস দেখা গেছে যে ওরা কিন্তু সিলেবাসে যে প্যাটার্ন ছিল ওই প্যাটার্নটা ওরা কিন্তু কি ফলো করে নাই, মানে আপনার কোনো অপশন দিবে না। এখন ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিন্তু সেম জিনিস হইতে পারে যে প্রশ্নে কোনো অপশন থাকার পসিবিলিটি কম, আবার প্রশ্ন অপশন থাকার কি পসিবিলিটি আছে। সেক্ষেত্রে আপনি যখন প্রিপারেশন নেবেন আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে আপনি ম্যাথ প্লাস থিওরি দুইটার উপর আপনি প্রিপারেশন নেবেন। যদি শুধু ম্যাথের প্রিপারেশন নেন তাহলে হচ্ছে আপনার থিওরিগুলোতে আপনি স্ট্রাগল করতে হবে, সেজন্য ম্যাথ প্লাস থিওরি দুইটার উপর আপনি প্রিপারেশন নেবেন। তো আমাদের <clears throat> আজকের আলোচনা বিষয় হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান অর্থাৎ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ ম্যাথের চ্যাপ্টার আছে টোটালি চারটা, যেমন সমচ্ছেদ বিন্দু, গ্রসন এবং প্রত্যক্ষ পদ্ধতিতে আপনাকে আয় বিবরণী তৈরি করতে হবে। এটা হচ্ছে মূলত অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং। আমরা যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়ছি তারা আমরা জানি এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর <coughs> অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই চ্যাপ্টার এই বিষয়টাতে আছে গ্রসন এবং কে প্রত্যক্ষ মানে অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং। নগদ বাজেট, এটা হচ্ছে মূলত ক্যাশ বাজেট, এটা আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর অনার্স থার্ড ইয়ারে পেয়েছি। নমনীয় বাজেট, এটাও আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর অনার্স থার্ড ইয়ারে পেয়েছি, এটা নবম অধ্যায় নমনীয় বাজেটটা। এই চারটা চ্যাপ্টার আছে আমাদের ম্যাথের চ্যাপ্টার, বাকি হচ্ছে থিওরি।
আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই মোটামুটি 5, 6টা 10টা করে অঙ্ক করে দেওয়া হবে এবং যে থিওরিগুলো আছে থিওরিগুলোর উপর আপনাকে একদম গোছানো শিট দিয়ে দেওয়া হবে বা পিডিএফ দিয়ে দেওয়া হবে, আপনি পিডিএফ পড়তে পারবেন। এগুলো পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হবে। তো আমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপরেই মোটামুটি কিছু ক্লাস নিব যেগুলো ফ্রি ক্লাস থাকবে। আপনার ফ্রি ক্লাসগুলো যদি ভালো মনে হয় তাহলে হচ্ছে আপনি পেইড ব্যাচে ভর্তি হতে কি পারবেন। প্রথমে আসেন আমরা সমচ্ছেদ বিন্দু নিয়ে আলোচনা করে। আচ্ছা, এই চারটা চ্যাপ্টার থেকে মূলত পরীক্ষায় আসতে পারে কোন চ্যাপ্টার? যেমন দেখেন, সমচ্ছেদ বিন্দু থেকে মাস্ট বি পরীক্ষায় থাকবে, এটা আপনি নিশ্চিত থাকেন। যেহেতু ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে প্রশ্ন আসবে দুইটা, আপনাকে দুইটাই দিতে হবে। কিন্তু আমাদের হিসাববিজ্ঞান সিলেবাস আছে, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে আমাদের প্রশ্ন আসবে তিনটা, আমাদেরকে দিতে হবে দুইটা। কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমরা দেখছি যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বা কোনো অপশন দেয় নেই। সেক্ষেত্রে আপনার আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই বছরও একটাই থিওরি একটা ম্যাথ দিবে, ঠিক আছে। যদি একটা ম্যাথ দেয় সেক্ষেত্রে সমচ্ছেদ বিন্দুর অধ্যায়টা থেকেই প্রশ্ন দিবে। বিগত সালের যতগুলো সমচ্ছেদ বিন্দুর অঙ্ক আছে আপনার ওইগুলো সলিউশন করলে আপনি মোটামুটি বেসিকটা বুঝে যাবেন। আর যদি তারা দুইটা ম্যাথ দিয়ে দেয় তাহলে আমার মনে হয় যে এই অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং এর যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে তারা কি ম্যাথ দিবে। এই তিনটা চ্যাপ্টারের একটা চ্যাপ্টার বিগত সিলেবাসে ছিল না, মানে 18তম শিক্ষক নিবন্ধনের আগের কোনো সিলেবাসে ছিল না। তার মানে এই চ্যাপ্টারগুলোর আপনি কোনো বোর্ড কোশ্চেন পাবেন না, মানে বিগত সালের নিবন্ধনে কোনো কোশ্চেন পাবেন না। আপনাকে বিভিন্ন গাইড বই থেকে অথবা শিট থেকে বাংলা ভার্সনে কি করতে হবে। অনেকের প্রশ্ন হচ্ছে এগুলো তো আমরা ইংরেজিতে করছি, পরীক্ষাতে কি বাংলা আসবে নাকি ইংরেজিতে আসবে? পরীক্ষাতে বাংলাতে আসবে, আপনাকে বাংলাতেই আনসার করতে হবে। তার মানে আপনি যদি ভালোভাবে গোছানো প্রিপারেশন যদি না নিতে পারেন তাহলে আপনার এখানে প্রিপারেশন নিতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে নগদ বাজেট, যেটাকে আমরা ক্যাশ বাজেট বলি, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারেই কম, তারপরেও করে যেতে হবে, কারণ একটা প্রশ্ন যদি মিস হয় তাহলে ধরা। নমনীয় বাজেট মানে ফ্লেক্সিবল বাজেট, এটাও আমরা ইংলিশ ভার্সনে করছি, এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি খুবই কম, তারপরে আমাদেরকে কি করতে হবে। তবে আমি এই দুইটাকে, এটাকে আমি 100% দিয়ে রাখবো, এটা আসার সম্ভাবনা 100%, এটাকে আমি 90% দিয়ে রাখবো, এটা 90% আসার সম্ভাবনা আছে। এগুলো 50-50 চান্স আছে, চলে আসবেন এরকম না, চলেও আসতে পারে। তার মানে আপনি যখন প্রিপারেশন নেবেন আপনাকে চারটা চ্যাপ্টারের উপর আপনাকে কি প্রিপারেশন নিতে হবে। আপনি যদি আমাদের পেইড কোর্সটাতে ভর্তি হন, আপনাকে চারটা সাবজেক্টের উপরে, এই চারটা টপিকের উপরে আপনাকে 5টা করে টোটালি 20টা ভিডিও দেওয়া হবে। বাকি যে প্রশ্নগুলো আছে এগুলোর জন্য আপনাকে পিডিএফ দেওয়া হবে, থিওরিগুলোর জন্য আপনাকে পিডিএফ দেওয়া হবে, আপনি জাস্ট পড়বেন। আর কিভাবে পিডিএফ দেওয়া হবে, কিভাবে কি করব, হ্যান্ড নোটসগুলো কেমন হবে, কোন বই থেকে হ্যান্ড নোটসগুলো কালেকশন করা, সেটা নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও আছে, আপনি ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা দেখলে আপনি একদম এই বিষয়ে একটা পরিপূর্ণ ধারণা পাবেন বা পূর্ণাঙ্গ একটা কি ধারণা পেয়ে যাবেন। আর এই সিলেবাসের বিশ্লেষণ নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও আছে যে সিলেবাসের কোন টপিকটাতে বা কোন চ্যাপ্টারটাতে অথবা কোন বিষয়টাতে কোন টপিক আছে, ইভেন সেটা প্রিপারেশন কিভাবে নিব, কোন কোন ভাবে কালেকশন করতে হবে, তার একটা ডেডিকেটেড ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনি পরিপূর্ণ একটা ধারণা কি পেয়ে যাবেন।